চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক দিয়ে আপনি বারো কোটি মানুষের জাজ কিভাবে করবেন? আগামী নির্বাচন পি আর পদ্ধতিতেই হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি নির্বাচন পি আর পদ্ধতিতেই হচ্ছে এবং ভুয়া জরিপ এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে আলমী শুরার ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera set up, live set up এবং মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এর পরপরই অর্থাৎ আলমী শুরার বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আমাদের ফেসবুক থেকে আমাদের কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলকে সাসপেন্ড করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি নতুন চ্যানেল করে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আমাদের ফেসবুক পেজ ও আখলাক সমাধান টিভি নামে নতুন ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একটি সুসংবাদ দিতে যাচ্ছি, যেটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও জেনে থাকবেন যে আগামী নির্বাচন পি আর পদ্ধতিতেই হতে যাচ্ছে, এমনটাই আশ্বাস দিচ্ছেন আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব। এবং আগামী নির্বাচন হবে ইতিহাসের শ্রেষ্ঠ ও সেরা নির্বাচন, এমনটি উনি বলেছেন। তবে এক্ষেত্রে একটু কথা থেকে যায়, তার মানে উনি যে পি আর পদ্ধতিতে নির্বাচনের আশ্বাস দিয়েছেন বা উনি বলেছেন যে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পি আর পদ্ধতিতে নির্বাচন হবে, এই পি আর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারটা বলছেন সংসদের উচ্চ কক্ষের ব্যাপারে। এখন প্রশ্ন হলো উচ্চকক্ষ আর নিম্নকক্ষ কি, এটার আবার লম্বা আলোচনা আছে, সেদিকে আমরা না যাই। তবে এটা হলো বাস্তব কথা যে উচ্চ কক্ষটা হলো যেখানে বিশেষ বিশেষ পার্সনরা থাকে এবং আইনের বিশেষ বিশেষ বিষয়গুলো উচ্চ কক্ষেই সমাধান হয়। অতএব উচ্চকক্ষ যদি পি আর পদ্ধতিতে নির্বাচন হয় এটাও কোনো অংশে কম না। তবে যারা পি আর চাইতেছেন তারা কিন্তু শুধু উচ্চকক্ষই চাচ্ছেন না, তারা উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই জায়গায় পি আর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন। তবে এটা ক্লিয়ার যে যে কোনো বিষয়েই কোনো দাবি তুললে হুট করে সবটা একসাথে হয়ে যায় না, স্টেপ বাই স্টেপ। যেহেতু উচ্চকক্ষের ঘোষণা এসেছে পি আর পদ্ধতিতে নির্বাচনের, আশা করা যায় নিম্নকক্ষ ওনারা ঘোষণা দিয়ে ফেলবেন, এটা আমরা আশা করতে পারি। অথবা যারা এটা নিয়ে আন্দোলন করছেন, কথাবার্তা চালাচ্ছেন, কথাবার্তা বলছেন, এই পক্ষে যদি বেশি সমর্থন থাকে তাহলে অবশ্যই মাঠ পর্যায়ে অর্থাৎ জাতীয় নির্বাচনেও পি আর পদ্ধতি অ্যাপ্লাই হয়ে যাবে, এমনটাই আমরা আশা করতে পারি। বন্ধুরা, এরপরে শিরোনামের দ্বিতীয় অংশ ছিল ভুয়া জরিপ। জি, ভুয়া জরিপ কেন? দেখুন, আমাদের একজন গুণীজন তরুণ আলেমে দ্বীন মুফতি শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহ, তিনি পরিষ্কার করে এক পোস্টের মাধ্যমে বলেছেন যে ভুয়া জরিপ। ভুয়া জরিপ কি? অর্থাৎ কেউ একজন অল্প কিছু লোক নিয়ে একটা জরিপ করলো আর সেটাকে চালাই দিল, এইটাই হইতে যাইতেছে, এইটাই এমন না, এটা এটা মানে হাস্যকর একটা ব্যাপার। সে ফর এক্সাম্পল, আপনি ধরেন আখলাক টিভির বেশ কিছু দর্শক শ্রোতা আছে, এখন আমরা একটা জরিপ চালাইলাম, তো আমরা আসলে যেই ধরনের প্রচারণার সাথে জড়িত বা আমরা যেইটা চাই বা আমরা যেই ধরনের কাজগুলো করি, তো আমাদের দর্শক শ্রোতারা সাধারণত এটার পক্ষে হয়ে থাকে।
প্রত্যেক মিডিয়ারই এমন হয়। তো এখন আমাদের পক্ষের লোকগুলো যদি বলে এইটা হয়ে গেছে আর পুরো দেশব্যাপী এটা হয়ে গেছে, এটা কি হয়? এটা একটা হাস্যকর ব্যাপার না? এমনই একটা উদাহরণ মুফতি শামসুদ্দোহা আশরাফি হজরত বলেছেন যে দুই হাজার মানুষ দিয়ে বারো কোটি মানুষের মূল্যায়ন পুরাই ভুয়া। হ্যাঁ, আমরাও এটাকে পরিপূর্ণভাবে সমর্থন করি, পুরাই ভুয়া। অর্থাৎ দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক দিয়ে আপনি বারো কোটি মানুষের জাজ কিভাবে করবেন? বারো কোটি মানুষের বিষয়কে কিভাবে আপনি পরীক্ষা করবেন যে ওনারা সবাই মিলে এইটা বলছে? এইটা আসলে একটা ভুয়া জরিপ। এ ধরনের ভুয়া জরিপে আমরা কেউ কান না দেই। আমরা পুরো বিষয়গুলোকেই জাতীয় মিডিয়া, সোশ্যাল মিডিয়া সহ সব ক্ষেত্রেই নজর রাখি এবং বিষয়গুলিকে বোঝার চেষ্টা করি আসলে কোন জায়গা থেকে কি হচ্ছে এবং সেটার বাস্তবতা কতটুকু। এই ধরনের ভুয়া জরিপে আমরা কান দিব না, এই আবেদন আপনাদের সকলের কাছে আমাদের থাকলো। বন্ধুরা, এই মুহূর্তে মূলত আপনাদের কাছে আমাদের এতটুকুই মেসেজ ছিল যে নির্বাচন পি আর পদ্ধতিতেই হতে যাচ্ছে এবং সেটা যদিও উচ্চকক্ষে, আশা করা যায় নিম্নকক্ষেও হবে ইনশাআল্লাহ, এবং কোনো ভুয়া জরিপে আমরা কান দিব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং দেশের জন্য যা মঙ্গলজনক সেটা করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।